বন্ধুরা, আমি অনেক দিন ধরেই এই ময়নার রাসের মেলা আসবো বলে ভেবেছিলাম, কিন্তু আসতে পারিনি। প্রায় মেলার শেষ সময়ে আর 2-3 দিন রয়েছে, তো টাইম বার করে আসতে পেরেছি। তাই তোমাদের সামনে কিছু মেলার দৃশ্য তুলে ধরবো, ময়নার সেই ঐতিহ্যবাহী রাসের তোমার সামনে দেখাচ্ছি, দেখতে থাকো। এদিকে বন্ধুরা একটা কম্বলের দোকান দেখাচ্ছি, দেখে নাও, কম্বলের দোকান। বন্ধুরা, এই পোলটা নতুন করে মানে এরা বানিয়েছে মেলার জন্য, এটা একটা কৃত্রিমভাবে তৈরি। কিন্তু এই পোলটাতে যখন প্রচণ্ড ভিড় হয় তখন এই পোল দিয়ে যাওয়াই খুব সাধ্যের বিষয় হয়ে যায়। আমরা মূল মেলার মধ্যে ঢুকবো, মেলার মধ্যে দিয়ে যাচ্ছি, সেটা তোমার সামনে দেখাবো। আমরা প্রথমে আগে যদি নৌকা খোলা থাকে তাহলে প্রথম নৌকা যাত্রাটা করে নেব। বন্ধুরা, কীরকম পরিমাণে ভিড়টা দেখো। আমরা আবার একটা পোল পেরোবো, কিন্তু কীরকম পরিমাণে তোমরা ভিড়টা দেখে নাও। পুরো যেন জনসমুদ্র নেমে গেছে মেলার মধ্যে, জনসমুদ্র। এই জনপ্লাবনের মধ্যে আমরা যাচ্ছি সে নৌকা যাত্রা করার জন্য। যদি সুযোগ হয় তাহলে দেখাবো, নয়তো দেখাতে পারবো না। বন্ধুরা, এইবার চল সব বেরিয়ে চল। বন্ধুরা, এইবার আমার ভাগ্যটা সায় দিল না, আমি তোমাদেরকে ময়নাগড়টা দেখাতে পারলাম না। এই মুহূর্তে আমি কতটা দূরে রয়েছে দেখতে পাচ্ছ, তাই মদনমোহন জিওর মন্দির তোমার দেখাতে পারলাম না। যেহেতু আমার আগের ব্লগে মদনমোহন জিওর পুরো মন্দিরটা রয়েছে, সেই ব্লগ তোমাদের দেখতে হবে, কিন্তু এই ব্লগে আমি দেখাতে পারলাম না। দেখতে পাচ্ছ আমি কতটা দূরে রয়েছি, এখন কতটা দূরে যেতে হবে, তারপরে নৌকাতে উঠতে পারবো। তাই আমাকে ক্ষমা করবে, তোমাদের দেখাতে পারলাম না, আমি অত্যন্ত ক্ষমা চেয়ে নিচ্ছি। এই ব্লগে আমি মদনমোহন জিউকে দেখাতে পারলাম না, ক্ষমা করবে। বন্ধুরা, মেলার সেই আকর্ষণ দোলনা দেখে নাও।
কিন্তু আমি যখন যে মুহূর্তে এসেছি দোলনাটা বন্ধ হয়ে গেছে, ওটাও ভাগ্য খারাপ, তাই দেখাতে পারলাম না। এটা মেন দোলনা দেখে নাও, এবং সেই ব্রেক ড্যান্স চলা শুরু হয়েছে দেখো। বন্ধুরা, মেলার মধ্যে আমি ঢুকে পড়ে খেলাম দই ফুচকা। সেই দই ফুচকাটা তোমার সঙ্গে দেখাচ্ছি, এটা আমি খেয়েছিলাম, তোমার সাথে তুলে ধরলাম। দই ফুচকাটা দেখালাম, দেখে নাও। বন্ধুরা, এটা তো অনেক বড় মেলা, তাই কিছু কিছু অংশ তোমার সঙ্গে তুলে ধরছি, সেটা দেখে নাও। পুরো মেলার ব্লগ আমি করছি না, প্রচণ্ড ভিড় রয়েছে, যতটা পারছি তোমার জন্য তুলে ধরছি, সেটা দেখে নাও। যদি কেউ জামা কিনতে চাও, এই মেলা কিন্তু বুধবার অবধি রয়েছে, তাই চলে আসতে পারো। প্রচুর জামা দোকান রয়েছে, সে লেডিস কি জেন্টস কি, প্রচুর জামা দোকান রয়েছে, তাই অনেকটাই কম দামে। যার যদি কেনার ইচ্ছা থাকে চলে এসো। জ্যাকেটগুলোও খুব কম দামে পাওয়া যাচ্ছে, ছেলেদের কম দামের মধ্যে রয়েছে। আর মেয়েদের তো অসম্ভব জামা রয়েছে, কিন্তু এখানে ছেলেদের জামাও প্রচুর রয়েছে। দেখতেই পাচ্ছ সেই ভিড়ের মধ্যে ঢুকে গেছি, প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ। এই লাইনটাই পুরো জামা কাপড়ের দোকান, তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই মেলা একবার ভিজিট করে যেও। আর এটা কিন্তু বুধবার অবধি রয়েছে।
এখানে কিন্তু ছেলেদের কিন্তু যে জ্যাকেট বা সোয়েটার যে কালেকশানগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, ইউনিক লাগছে। কিন্তু যদিও আমার কাছে পয়সা নেই, আমি কিছু কিনতে পারলাম না, এটা আমার ব্যাড লাক। শুধু দেখাটাই আমার সার হলো। তোমার যদি ভালো লাগে তোমরা আসতে পারো, কিন্তু অনেকটা চিপ রেটে রয়েছে। কি ছেলে কি মেয়ে সব কিন্তু চিপ রেটের মধ্যেই রয়েছে। তোমরা একবার দেখে যেতে পারো। এখানে দেখো একটা জুতোর দেখো দোকান, জুতোর দোকান অনেক বসেছে, তো অনেকগুলো জুতোর দোকান আছে। এই দোকানটাও কিন্তু একটা অনেকটাই বড় রয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে লোহা লক্করের গলি। এখানে সমস্ত আসবাবপত্রই পাওয়া যাবে, স্টিলের কি মানে মানুষের যাবতীয় স্টিল থেকে শুরু করে কাঠারি থেকে শুরু করে সব কিছু যেটা আমাদের কাজে লাগে। দেখো সে তারই একটা গলি, সব কিছুই কাঠারি থেকে কোদাল সব কিছুই বা যা লাগে আমাদের মিস্ত্রিদের যন্ত্রপাতি বা আমাদের হাঁড়ি কড়া খুন্তি সব কিছু এখানে পাওয়া যাবে। তা সেই গলি মেলাটা আমার আমি আবারও বলছি, মেলাটা অনেক বড় মেলা, তাই আমি মেলার ব্লগ খুব বেশি করে দেখাতে পারবো না, যতটা যাচ্ছি দেখাচ্ছি তোমরা দেখে নাও। এখানে একটা পটের দোকান দেখো, এখানে যে রাধাকৃষ্ণের যে পটগুলো রয়েছে খুব সুন্দর লাগছে আমার চোখে, সেটা তোমার সামনে তুলে ধরলাম।
করতে হবে। দেখুন, এই লোহা সম্বন্ধে আমি বায়চার করি না, তাহলে আমার 3 ঘন্টা সময় লাগবে। এত সময় আপনাদেরও নেই, আমারও নেই। সংক্ষেপে আলোচনা করব। দেখুন, আপনারা জ্যোতিষকে হাত দেখান, 10 টাকা 20 টাকা।
বন্ধুরা, এটা হচ্ছে মূল জায়গা, এখানেই গোপীনাথজি এসে মন্দিরে থাকেন, সেই মন্দিরে তোমাদের তুলে ধরছি। কিন্তু ভাগ্যটা খারাপ, আমি গোপীনাথজিকে দেখাতে পারলাম না, এটা আমার ভাগ্যটা খারাপ। কিন্তু দেখে নাও এই সেই মন্দির, এখানেই গোপীনাথজিউ এসে বিরাজ করেন, ঠিক আছে। এটাই মূল ময়না মেলার যে রাস মঞ্চ, এটা সেই জায়গা। ময়না এসেছি, ময়নার সেই বিখ্যাত জিনিস দেখাবো না, ময়নার সেই বিখ্যাত জিনিস হচ্ছে কদমা। দেখে নাও সেই কদমা, এটা ময়নার সেই বিখ্যাত কদমা, তোমার সব তুলে ধরছি। এটা ময়নার বিখ্যাত কদমা।
বন্ধুরা, আমি এটা রেকর্ডিংটা করছি আবার নতুন করে, যেই মুহূর্তে আমি আমার মাইক্রোফোনটা এই মুহূর্তে কাজ করেনি, তাই আমি মাইক্রোফোনে বলতে পারিনি। ওই যে আমার মুখেরটা যেটা আওয়াজ দেখতে পাচ্ছ, এটা কিন্তু মাইক্রোফোনের আওয়াজ। আমার যদি ব্লগটা ভালো লেগে থাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে।
টাটা।